So guys,
পাঁচশো টাকা ফোন পে করুন, আপনারটা চুষে দেবে ডিজে অরুণ। বাবুরে, আজকে কথা বলবো আমাদের ভারতবর্ষের সবচাইতে নির্লজ্জ বিহায়া বুনো সুরের নাগাল দেখতে ডিজে অরুণ রে লইয়ে।
ও একটু ভুল হয়ে গেল।
সরি, শুধু ভারতবর্ষের মধ্যে না, হ্যাতে হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে নির্লজ্জ বিহায়া কালাফাটা। কারণ হ্যাতেই বলে যে আমারে শুধু ভারতবর্ষের লোক না, আমারে গোটা পৃথিবীর লোকজন দেখে।
মমতা ব্যানার্জি তো একটা রাজ্যের, আমি ওয়ার্ল্ডের।
আচ্ছা, এই যে বুনো শুয়োরের মুখ বিশিষ্ট যেই জন্তুখানা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আস্থায় পড়ছে, হাতে হাতে আইলো খন্তে, মানুষের পেটের তো তো হাতে আসে নাই। কারণ মানুষের পেটেতে জন্মাইলে পরে তার মধ্যে ন্যূনতম ন্যূনতম লজ্জা অপমান বোধ থাকবই থাকবো, কিন্তু এই কালা ফাটার মধ্যে লজ্জা ঘৃণা অপমান বোধ বিন্দু মাত্রও নাই। হ্যাঁ, মানুষের বাচ্চা হইতে পারে না। কথা হইলে তাহলে আইলো কন্তে কোন কারিগরে হাতারে বানাইছে?
ওয়ান পিস মেড কারিগর ডেড।
একেবারে ঠিক কথা, অন পিস মেড কারিগর is dead. ভাই, এর মতন কাষ্ঠে মার্খা ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় পিস পাইবা না, একেবারে মার্খা মারা কাষ্ঠে মাল। এখন তোমরা অনেকে বলবা দাদা তুমি বডি শেভিং করতেছো, সরি ভাই, কিন্তু কি করতাম বল, আসলেই কাষ্ঠে। এই ডিজে অরুণ এবং এরি নাগাল যেসব উদ্গান্টু মার্খা মাল আছে না আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, সকল কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ তারা মিলে মিশে নাকি একখান সিনেমা নাকি ওয়েব সিরিজ বানাইছে, আর তার প্রমোশন করার জন্য কোটি কোটি মানুষ কোটি কোটি মানুষ পুরো রাস্তায় নামিয়ে গেছে।
সোশ্যাল নেটওয়ার্কের রাজা, সোশ্যাল নেটওয়ার্কের বেতাজ বাদশা উপস্থিত আছে পেদোতে মুখ্য ভূমিকায়, সমগ্র পৃথিবীকে পাদের গন্ধে ভরিয়ে দেবে।
সরি, মানে দুই চারজন আগডুম বাগডুমরা মিলে মিছিল মিটিং করি হ্যাঁ তারা প্রমোশনে নামছে, কিন্তু হ্যাঁ তাদের যে অ্যাটিটিউড ভাবভঙ্গি, মনে হয় তার রাজা মৌলি যেই যে বেনারস যেই সিনেমা বেরোইছে না, তার মধ্যে লিড অ্যাক্টার, মানে একটা বিশাল ব্যাপার। এ শোধনেই গর্বে তাদের কলা ফুলে তাল গাছ হয়ে গেছে।
ভিডিওটা শুধু আমি স্টোরিতেই দিচ্ছি, Pedo পার্ট ওয়ান রিলিজ করেছে, তাতেই এত ট্রেন্ড।
ভাই সত্যি কথা বলবি, তোর বিসির দিব্যি। আচ্ছা ভাই, এই যে তোকে যে সায়র ওয়েব সিরিজ না সিনেমা, তোরা সারা বাইরের লোকজন কি সত্যি তোকে ওয়েব সিরিজ না সিনেমা দেখতেছে? আরে মনে হচ্ছে বল ভাই, প্লিজ উত্তর দে, আমি জানতে চাই, বল বল।
পাবলিক
বাস্তব কথা কি জানিস, তোরা নিজেদেরকে যত বড় হনু মনে করিস, মানুষজন তোদেরকে তত বড়ই বোকাসুদা মনে করে। হুম, তোরা সাধারণ মানুষের কাছে সুদলিং পং চরিত্রের একটা জীবজন্তু, যাকে মধ্যে না আছে ভালো কোনো রুচিবোধ, না আছে ভালো কোনো ট্যালেন্ট, না আছে ভালো কোনো স্কিল। হ্যাঁ, তোকে মধ্যে একটা জিনিস মারা, আমার হট করে ডিজে অরুণের কথা মানে মুখটা ভেসে উঠলো আমার সামনে, আর অটোমেটিকলি কেমন যেন একটা বমির মতন চলে আইছিল, ঠিক আছে? যাই হোক, তোদের মধ্যে না আছে কোনো ভালো রুচিবোধ, না আছে তোদের মধ্যে ভালো কোনো ট্যালেন্ট, না ভালো কোনো স্কিল। তোদের মধ্যে একটা জিনিস ভরপুর আছে, সেইটা হচ্ছে গালাগালি শোনার ক্ষমতা। মানুষে তোকে নেড়িকুত্তর নাগাল অপমান করলে পরেও সেই অপমান সহ্য করিয়ে বলদার মতন খিলখিল করে হাসবি, এইটা তোদের একটা বিশাল বড় কি ট্যালেন্ট। আসেন এইবার আমরা দেখে লই বিশ্ববিখ্যাত কালা হীরের বিসি কাঁপানো অভিনয়। My God, oh my God, oh my God, what a বিচি কাঁপানো অ্যাক্টিং। কালা, কালা তুমি তোমার অ্যাক্টিং দিয়ে আমার জীবন, যৌবন, মন আর ধন ব্যাগুন জয় করে ফেলছো কালা। এক সেকেন্ড, এক সেকেন্ড, তোমার জন্য একটা অস্কার পুরস্কার আছে, এই লও, এই লও তোমার অস্কার পুরস্কারটা, দড়ি লও, দড়ি লও, আর তোমার গাড়ের মধ্যেই সুন্দর করে বড়ি লও। শয়তানের বাচ্চা।